Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কিছু জলপাই কিনতে যাব। তো আমরা কত টাকা করে জলপাই কিনবো সেগুলো অবশ্যই নেক্সট পার্টে দিয়ে দিব। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি বাইক নিয়ে। তো আমরা যে রাস্তাতে যাইতেছি সেটি একটি খুবই ভালো একটি রাস্তা, তা তো দেখতেই পাচ্ছেন, যাকে বলা হয় বিশ্ব রোড রাস্তা। তো আমরা যেতে যেতে কিন্তু আমাদের সামনে দিয়ে একটি ভ্যান গাড়ি চলে গেল। তারপরে কিন্তু রাস্তার বাঁ সাইডে কিন্তু অনেক লোকে কাজ করতেছে। তো এগুলা বলতে বলতে বা আমরা দেখতে কিন্তু আমাদের সামনে দিয়ে একটি টুপিওয়ালা ছেলে হুজুর যাইতেছে।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে পাশে কত সুন্দর করে তারা কাজ করতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, তো এদিকে আপনারা দেখতে পারতেছেন অনেক এরিয়া নিয়ে তারা দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কিন্তু গাছ লাগিয়েছে। তো বিশেষ করে ধান গাছটাই কিন্তু আমরা বেশি দেখতে পারতেছি যাওয়ার পথে। তো যাওয়ার পথে এই পাশে বিশাল বড় একটা কিন্তু মুরগির যে খামার, সেই খামারটা আমরা দেখতে পারতেছি। আর ওই পাশ থেকে কিন্তু একটি মোটর সাইকেলও কিন্তু আসতেছে, তা তো আপনারা দেখতে পারলেন। তো যাওয়ার পথে এই পাশে আমরা আরও দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সবজি গাছ। তো এই পাশে দেখতে পারতেছি এক লোক অনেক সুন্দর করে দুটি ছাগল নিয়ে কিন্তু সে এক পাশ থেকে কিন্তু ছাগলগুলাকে কিন্তু ঘাস খাওয়াইতেছে। তো আমি যদি সামনের দিকে অংশটা এ পাশে দেখাই আপনাদেরকে, এ পাশে আপনারা দেখতে পারতেছেন রাস্তার সাইডে একটি ভ্যান গাড়ি, ভ্যান গাড়িটা কিন্তু দাঁড়ানো অবস্থায় এখন আছে। তো যাওয়ার পথে আমরা দেখতে পারতেছি নতুন একটি রাস্তা, তারপরও আপনারা দেখতে পারতেছেন একদম কিন্তু ভেঙে চুরে গেছে। তো এগুলা কিন্তু বৃষ্টির পানির কারণে কিন্তু হয়েছে, আর নতুন মাটি কাটার পরে কিন্তু রাস্তার কাজগুলো করা হয়েছে, তার জন্য কিন্তু এরকম হয়েছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।